ভিউয়ার্স, আজ আমি এসেছি চট্টগ্রামের সাগরিকা মোড় থেকে সাগর পাড়ের রাস্তাটিতে। এই পথটি এখন সংযুক্ত হয়েছে মেরিন ড্রাইভ সড়কের সঙ্গে, আর এই পথ ধরেই আপনি পেয়ে যাবেন এক অসাধারণ সৌন্দর্যের অভিজ্ঞতা। ফ্লাইওভার থেকে নিচের দৃশ্য যেন এক জীবন্ত চিত্রকর্ম। সামনে তাকালেই সুবিশাল সাগর আর তার বুকে ভেসে থাকা বিশাল জাহাজ, এবং অন্য পাশে দেখা যাচ্ছে সাগরিকা স্টেডিয়াম। সাগরের ঢেউ, বাতাসের শব্দ, নীল আকাশ আর চারপাশের খোলা পরিবেশ যেন মনকে করে তোলে হালকা এবং শান্ত। এই পথে আপনি পাবেন শহরের ব্যস্ততা আর প্রকৃতির মিশেল। এখানে দাঁড়িয়ে আপনি যদি একবার আকাশ, সাগর আর শহরের মিলন দেখেন, মুগ্ধ হবেন নিঃসন্দেহে। চট্টগ্রাম শহরের এই অংশটি এখন হয়ে উঠেছে এক নতুন ভ্রমণ গন্তব্য। তাই যারা এখনও এই পথে আসেননি, একবার ঘুরে দেখুন। সাগরিকা মোড় থেকে সাগর পাড়ে এই পথ যেন এক স্বপ্নের মতো। সাগরিকা মোড় থেকে মেরিন ড্রাইভের সংযুক্ত নতুন রাস্তাটি সত্যিই অসাধারণ। যারা প্রকৃতি ও শহরের মিলন ভালোবাসেন, তাদের জন্য এই ভিউ অপরিহার্য।